আলহামদুলিল্লাহ, প্রথমবার জর্দা ভাত রান্না করছি, আর টেস্ট আর ঝরঝরা আর মিষ্টির পরিমাপটাও এত সুন্দর ছিল যে কেউ দেখলে বলতেই পারবো না যে প্রথমবার আমি রান্না করছি। তো রান্না শুরুর মানে যে ভিডিওটা সেটা একটু করে রাখছি, সেটাই আপলোড দিলাম। তো আমি যে দুই পট পোলার চাল নিছি আর একটা পাতিলের মধ্যে আমি গরম পানি বসায় দিছি, তার মধ্যে একটু আমি জর্দার রং আর পোলার চালটা আমি দিয়ে দিব। তো চালটা এইট্টি পার্সেন্ট ফোটানোর পরে আমি এটা সুন্দর করে নামাই একটু ঝরঝরা করে নেব। ফ্যানের বাতাসে রেখে আমি ঝরঝরা করে নিছি। তো যেই মানে পাতিলের মধ্যে আমি চালটা মানে ফুটাইছি, ওই পাতিলের মধ্যে আমি মানে যে পট দিয়ে চাল মাইপা নিছি ওই পট দিয়ে আমি টোটাল চার পট চিনি দিছি। আর চিনি দেওয়ার পরে আমি এটার মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিব, যেমন তেজপাতা, লং, তারপরে এলাচ, তারপরে দারচিনি, এগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি এই জায়গায় একটু ঘি দিয়ে দিব। অবশ্যই জর্দা ভাতে ঘি দিতে হয় আমি জানি। আর তারপরে একটু মালটার রস দিয়ে দিব আর অল্প একটু পানি দিয়ে দিব শিরাটা মানে ই করার জন্য, ঘন হওয়ার জন্য। তো তারপরে যে আমি চালটা দিয়ে দিছি, আর ওই ভিডিওটা করতে পারিনি যেহেতু হাত দিয়ে আমি ভিডিও করতেছি, তাই আসলে এটা দেখানো সম্ভব হয় নাই। তো এই যে দেখো শুকায় আসছে। আর এটা হলো জর্দার সেন্ট, এটার গায়ে লেখা কমলার সেন্ট, তো জর্দার সেন্টও বলে। এই জায়গায় আমি মোরব্বা, তারপরে বাদাম আর আমি কিশমিশ রাইখা দিছি। আর ওই জায়গায় কয়েকটা ডালিমের মানে খোসা ছাড়া ডালিমের ইগুলা নিয়ে নিলাম, বিচিগুলা যে। তারপরে এই যে দেখো সুন্দর জর্দা ভাত রেডি হয়ে গেছে। আর নামায় রাখছি যে ওইটারও ভিডিওটা আসলে দেখাইতে পারলাম না, যেহেতু মানে হাত দিয়ে মানে ফোন হাতে নিয়ে ভিডিও করতেছি, সাথে কেউ নাই, তাই এক হাতে ভিডিও করতে হইলো। তোমরা বলো জর্দা ভাতটা কেমন হয়েছে।